একটা মাওরা ছেরির প্রেমের কাছে, একটা মাওরা ছেরির প্রেমের কাছে ধইরা নিও জ্বইল্লা গেছে জীবনের আলো। ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরা ভালো মাগো, ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরাই ভালো। একটা মাওরা ছেরির প্রেমের কাছে, একটা মাওরা ছেরির প্রেমের কাছে ধইরা নিও জ্বইল্লা গেছে জীবনের আলো। ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরা ভালো মাগো, ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরাই ভালো। পুরান ঢাকায় আছে মায়ার সাততলা এক বাড়ি, নিচতলা পুরো খালি, পার্কিং করে গাড়ি, খালি পার্কিং করে গাড়ি। পুরান ঢাকায় আছে মায়ার সাততলা এক বাড়ি, নিচতলা পুরো খালি, পার্কিং করে গাড়ি, খালি পার্কিং করে গাড়ি। ইচ্ছা মতো ঘোরাঘুরি, ইচ্ছা মতো ঘোরাঘুরি, তাড়াতাড়ি কথা বলে মাইয়া বড় চালু। ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরা ভালো মাগো, ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরাই ভালো। চামড়ার ব্যবসা করে বাপে টেনারিতে বইয়া, মাঝে মধ্যে হাজারিবাগ আমারে যায় লইয়া, মায়ায় আমারে যায় লইয়া। চামড়ার ব্যবসা করে বাপে টেনারিতে বইয়া, মাঝে মধ্যে হাজারিবাগ আমারে যায় লইয়া, মায়ায় আমারে যায় লইয়া। মাইয়ার বাপে আরে আরে, মাইয়ার বাপে আরে আরে বারে বারে চাইয়া থাকে, চশমা কিন্তু কালো। ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরা ভালো মাগো, ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরাই ভালো। একটা মাওরা ছেরির প্রেমের কাছে, একটা মাওরা ছেরির প্রেমের কাছে ধরে নিও জ্বইল্লা গেছে জীবনের আলো। ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরা ভালো মাগো, ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরা ভালো মাগো, ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরা ভালো মাগো, ভৈরবের কমলার চেয়ে ঢাকা জেলার জাম্বুরাই ভালো।